সিনেমার শুরুতে আমরা দেখি মিতা নামের একটি ছেলে একটি সাব স্টেশনে দাঁড়িয়ে আছে। সে প্রচণ্ড ভয় পেয়েছে, কারণ সে নিজেকে একটি গোলক ধাঁধার মতো টেবিলে আটকে আছে বলে মনে করছে। এখানে সে যখনই আট নম্বর এক্সিটের বাইরে যায় তখনই আবার সেখানে ফিরে আসে। আর প্রতিবারই সে একজন লোককে পাশ দিয়ে হেঁটে যেতে দেখে, যে কোনো কথা না বলে হেঁটে যায়। যদিও সে ভয় পেয়েছিল, তবুও যখন মিতা তাকে জিজ্ঞাসা করার কথা ভাবছিল তখনই সে একটু পিছু ফিরে তাকায়। লোকটি তার ঠিক পিছনেই ছিল, অদ্ভুতভাবে হাসছিল, যেন সে মিতার মনের কথা পড়ে ফেলেছে। মিতা এত ভয় পেয়েছিল যে সে কিছুই না জিজ্ঞাসা করে সামনের দিকে দৌড়ায়। তখন তার চোখ একটি বোর্ডের উপর পড়ে, যেখানে লেখা ছিল এক্সিট জিরো, কিন্তু তার উপরের বোর্ডে লেখা ছিল Exit 8। এটা তার কাছে অদ্ভুত লাগে। একবার, দুবার, এমনকি একশো বারও সে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজেছিল। প্রতিটি পথ এমনভাবে তৈরি করা হয়েছিল যেন দরজাগুলো শুধুমাত্র দেখানোর জন্য। সে বারবার এই গোলকধাঁধার মধ্যে ঘুরতে থাকে। সে একটি জরুরি কল করার চেষ্টা করে, কিন্তু সব এক্সিট ইন্টারকম অচল ছিল এবং তার ফোনও কোনো ধরনের সিগন্যাল ছিল না। এবার সে বসে পড়ে। সে সেখানেই দাঁড়ায়। সে সাবধানে দেয়ালে একটি ছবির দিকে তাকায়, যেখানে কিছু পিঁপড়া অদ্ভুতভাবে লুপে আটকে আছে এবং তার মতোই গন্তব্য খুঁজে বের করার চেষ্টা করছে। কিন্তু এখানকার সবকিছুই একই ছিল। এই বোর্ডের কিছু ইঙ্গিতও লেখা ছিল, যার মধ্যে একটি ছিল মনোযোগ দিতে হবে, যদি আপনি কোনো পরিবর্তন বা অস্বাভাবিক কিছু দেখেন তাহলে সাথে সাথে পিছনের দিকে দৌড়ান, আর যদি কোনো পরিবর্তন বা অস্বাভাবিক কিছু না দেখেন তাহলে আগের মতো এক্সিট এইটের দিকে যেতে থাকুন। মিতিয়া বুঝতে পারে যে সে সেই লাল তরলটি পরা একটি অস্বাভাবিকতা ছিল। সে ভয়ে পিছন দিকে দৌড়ায় এবং সেই কারণে সে জিরো থেকে এক্সিট ওয়ানে আসে। এই সব কিছু ভেবে তার মধ্যে একটি আশা জেগে ওঠে যে সে এখান থেকে শীঘ্রই বের হয়ে আসতে পারবে। সে আবার এক্সিট এইটের দিকে এগিয়ে যায়। সে কোনো পরিবর্তন খুঁজে পায়নি, তাই সে সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং যখন সে এক্সিট জিরো লেখা বোর্ডের কাছে পৌঁছায় তখন সে হতবাক হয়ে যায়। যেখানে আগে এক্সিট ওয়ান লেখা ছিল তা আবার জিরো হয়ে গেছে, অর্থাৎ সে কিছু ভুল করেছে। সে বুঝতে পারছিল যে এই গোলকধাঁধাটি একটি খেলার মতোই, যেমন একটি ভুল পুরো খেলাটি শেষ করে তাকে জিরোতে ফিরে নিয়ে আসে, একইভাবে তার একটি ভুল তাকে জিরোতে ফিরে আনবে। এই গোলকধাঁধা থেকে নিজের জীবন বাঁচাতে হলেই তাকে খেলার নিয়ম মেনে সাবধানে খেলতে হবে। চিন্তা করার পর সে তার মোবাইল বের করে প্রতিটি ছোট বড় জিনিস ছবি তুলতে শুরু করে, যাতে সে যখন আবার এখান থেকে বেরিয়ে যাবে তখন সে পরিবর্তনটি দেখতে পাবে। এমনকি সে সেই ব্যক্তিরও ছবি তুলেছিল যে বারবার Exit 8 বোর্ডের নিচে তার সামনে দিয়ে যাচ্ছিল। এখন পর্যন্ত সে কোনো অস্বাভাবিক কিছু বা কোনো পরিবর্তন দেখেনি, তাই সে এগিয়ে যায় এবং যখন সে দ্বিতীয় এক্সিটের বোর্ডের কাছে পৌঁছায়, অবশ্য সেটাতে ওয়ান লেখা ছিল। এর মানে তার অনুমান একদম সঠিক ছিল, আগে কোনো পরিবর্তন হয়নি এবং সে প্রথম লেভেল পার করেছে। দ্বিতীয় লেভেলের জন্য সে জানতো যে তাকে এখান থেকে আবার যেতে হবে এবং পরিবর্তনটি দেখতে হবে। এখন এগিয়ে গিয়ে যখন সে তার মোবাইল বের করে ছবিগুলো দেখে পরিবর্তনটি খুঁজে বের করার জন্য, সে দেখে যে তার মোবাইলে সব ছবি ঝাপসা হয়ে গেছে, যেখানে এখন আর কিছুই দেখা যাচ্ছিল না। সে বুঝতে পারে যে এই খেলা জিততে হলে তাকে শুধুমাত্র তার মস্তিষ্ক ব্যবহার করতে হবে। সে তখনই এইসব ভাবছিল যখন সে দেখলো সেই লোকটি যে সবসময় Exit 8 বোর্ডের নিচে দিয়ে যেত, সে সেখানে দাঁড়িয়ে আছে। সে সাথে সাথেই বুঝতে পারে এটি একটি পরিবর্তন, তাই সে সাথে সাথে পিছনের দরজার দিকে দৌড়ায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল যে লোকটি তাকে অনুসরণ করতে শুরু করে এমনভাবে যে সে হাঁটছিল না। কিন্তু যখনই মিতায়া পিছনে ফিরে তাকাতো, লোকটি তার ঠিক পিছনে ছিল। মিতায়া ভয় পড়ে যায়। যখন সে উঠে তখন সে দেখে যে সে এক্সিট জিরো লেখা বোর্ডের কাছে পৌঁছেছে, যেখানে অবশেষে টু লেখা ছিল এবং লোকটি তার পিছনে ছিল না। এর মানে সে আরেকটি লেভেল পার করেছে। দুটি লেভেলের পার করার পর মিতায়া আত্মবিশ্বাস বেড়ে যায়। আত্মবিশ্বাসের সাথে সে এখন সবকিছু মনে করতে শুরু করে এবং পরিবর্তনটি খুঁজতে শুরু করে। সে আবার একই টেবিলে ঘুরছিল যখন সে একটি লকারের ভেতর থেকে একটি শিশুর কান্নার শব্দ শুনতে পায়। ভয় পেয়ে সে লকারটি খোলে এবং ভেতরের দৃশ্য দেখে ভয় পেয়ে যায়। তা দেখানো হয়নি, কিন্তু মিতা ভয় পেছন দিকে দৌড়ায়। এভাবে সে তার তৃতীয় লেভেলও পার করে ফেলেছিল। এক্সিট জিরো ফোরের উপর এখন এক্সিট থ্রি লেখা ছিল। সে ভাবে যে আর মাত্র পাঁচটি লেভেল বাকি আছে, এরপর সে করিডোরে পৌঁছাবে এবং এই দুঃস্বপ্ন থেকে বেরিয়ে আসবে। সে আবার এক্সিট এইটের দিকে যায় এবং আবার সবকিছু সাবধানে দেখতে শুরু করে। এবার তার মনে হয় যেন কেউ তাকে দেখছে। যখন সে এই করিডোরের মধ্য দিয়ে যাচ্ছে, যখন সে ছবিগুলোর দিকে তাকায়, ছবিগুলোর মানুষগুলো তার দিকে চোখ ঘুরিয়ে তাকাচ্ছিল। সে এই জিনিসটা অনুভব করে এবং দ্রুত আবার পিছন দিকে দৌড়ায় এবং অবশেষে এক্সিট জিরো বোর্ডের এক্সিট ফোর লেখা হয়ে যায়, যার মানে সে চারটি লেভেল পার করে ফেলেছে। সে খুব খুশি ছিল। সে অর্ধেক খেলা জিতে গিয়েছিল। খুব খুশি হওয়ার পাশাপাশি সে আরো বেশি আতঙ্কিত হচ্ছিল, কারণ সে জানতো যে যদি সে সামান্য ভুল করে তবে সে আবারও জিরোতে ফিরে যাবে। আবার সে এক্সিট এইটের দিকে হাঁটতে শুরু করে। সে করিডোরের মধ্যে দিয়ে যাচ্ছিল যখন তার ফোন বেজে ওঠে। সে দেখে যে তার বান্ধবী কল করেছে, আর এই কলে মিতা খুব অদ্ভুত অনুভব করে, কারণ মাত্র কিছুদিন আগেই তারা দুজন আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। যখন মিতা কলটি ধরে, সে জানতে পারে যে সে বাবা হতে চলেছে। এই মেয়েটি মিতার উপর সব সিদ্ধান্ত ছেড়ে দিয়েছিল। যদি মিতা এই সন্তানকে জন্ম দিতে চায় তবে সেই মেয়েটি আবার মিতার কাছে আসতেও রাজি ছিল।
এটা শুনে মিতায়ার মনে অদ্ভুত এক অনুভূতি জাগে। তার কয়েকদিন আগে একটি ঘটনার কথা মনে পড়ে, যখন সে একটি ট্রেনের ভেতর ছিল এবং একটি শিশু কাঁদছিল। একজন লোক সেই কান্নারত শিশু এবং তার মাকে বকাঝকা করছিল। সে সেই শিশু এবং তার মায়ের জন্য কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার কিছু বলার সাহস ছিল না। সে কীভাবে একটি শিশুর মতো তার ছেলের দায়িত্ব নিতে পারত? সে বিভ্রান্ত হয়ে পড়েছিল। একই সময় সে কলটিও কেটে দেয় এবং কল কেটে দেওয়ার সাথে সাথে এক্সিট বোর্ডটি যা আগে চারে ছিল আবার জিরো হয়ে যায়। আসলে সে একটি বড় ভুল করে ফেলেছিল। সে এখানেই জানতো যে টেবিলে কোনো সিগন্যাল আসছে না এবং এখানে সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার বান্ধবীর কল, এবং সে এই পরিবর্তনটি ধরতে পারেনি এবং সে এক্সিট বোর্ডের দিকে ফিরে যায়নি। এবং এখন সেখানে সে অর্ধেক লেভেল পার করেছিল, সেখানে সে আবার জিরোতে ফিরে এসেছিল। তাকে পুরো খেলাটি আবার খেলতে হবে। মিতা এই ঘটনার এতটাই হতাশ হয়ে যায় যে সে বসে পড়ে এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। তাকে এই গোলকধাঁধার থেকে বেরিয়ে আসতে হবে, কিন্তু এখন তার মধ্যে কোনো অনুপ্রেরণা বাকি ছিল না। সে মৃত পদক্ষেপে এগিয়ে যেতে থাকে, কিন্তু এখন সে এই গোলকধাঁধার ভেতরে কোনো ভিন্ন জিনিস দেখতে পাচ্ছিল না। করিডোরে একটি বাক্স নেওয়ার পর সে এখানে একটি শিশুকে দেখতে পায় এবং সে সাথে সাথে পিছনের এক্সিটের দিকে দৌড়ায়, কিন্তু সে দেখে যে এক্সিট বোর্ডের উপর এখনো জিরো দেখাচ্ছে। এর মানে শিশুটি মোটেও পরিবর্তন ছিল না। এটি প্রকাশ পায় যে শিশুটি মিতায়ের মতোই এই গোলকধাঁধায় আটকে ছিল এবং সেও সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিল। মিতা এখানে সেই লোকটিকেও দেখতে পায় যে সবসময় তার সামনে দিয়ে স্যুট এবং বুট পরে হেঁটে যেত। এই মুহূর্তে মিতা বুঝতে পারে যে লোকটি এই গোলকধাঁধার অংশ ছিল না, বরং মিতা এবং এই শিশুর মতোই সেও সেও এই গোলকধাঁধায় আটকে ছিল এবং সেও এখান থেকে বেরিয়ে আসার পথ ছিল। আমাদের দেখানো হয়েছিল যে স্যুট এবং বুট পরা লোকটি এবং এই শিশুটি আগে একটি দল হিসেবে কাজ করত। তারা বারবার এই গোলকধাঁধায় একটি মেয়েকেও দেখতে পেত যে তাদের মতো এখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল না। যখন সেই লোকটি মেয়েটিকে জিজ্ঞাসা করে যে তুমি এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো না কেন, তখন মেয়েটি উত্তর দেয়, আমি প্রতিদিন ট্রেনে ধাক্কা খাই, কাজে যাই, জীবন এত কঠিন, আমার মনে হয় না আমার সেই কঠিন জীবনে ফিরে যাওয়া উচিত, আমি এই টেবিলে বেশ শান্তিতে আছি। মেয়েটি এসব বলছিল যখন তার কণ্ঠস্বর ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে। সে সেই একই বাক্য বারবার বলতে শুরু করে যা সে একবার বলেছিল। যখন তার কণ্ঠস্বর ভারী হয়ে একজন মানুষের কণ্ঠে পরিবর্তিত হয়, লোকটি বুঝতে পারে যে এটি এখানে একটি অস্বাভাবিকতা এবং সে সাথে সাথে শিশুটিকে নিয়ে পিছনের এক্সিট বোর্ডের দিকে দৌড়ায়। তাদের দেখানো হয়েছিল যে তাদের এক্সিট বোর্ডের উপর এখন ছয় নম্বর দেখাচ্ছে। এর মানে তারা খেলা জেতার খুব কাছাকাছি ছিল। তারা পুরো টেবিলটি আরও একবার ঘুরে আসে। তারা এই টেবিলে কি পরিবর্তন ছিল তার খুঁজে বের করার চেষ্টা করে। তারা সে মেয়েটিকে আবার পাশ দিয়ে যেতে দেখে, কিন্তু সে তাদের সাথে কথা বলে না। শিশুটি দেখে যে এখানকার দরজার হাতলগুলো অদ্ভুতভাবে লাগানো হয়েছে। শিশুটি এটি বড় লোকটিকে বলার চেষ্টা করে, কিন্তু লোকটি শিশুটিকে ইগনোর করে এবং তাকে এগিয়ে নিয়ে যায় এবং এভাবে সে অনেক সময় নষ্ট করে। এই ছোট ভুলটি তার পুরো খেলাটিকে আবার ফিরে নিয়ে আসে এবং তার এক্সিট বোর্ডটি আবার জিরো নম্বরে চলে আসে। এর মানে সে খেলা হেরে গিয়েছিল এবং এখন তাকে আবার শুরু করতে হবে। এই লোকটি এখন হতাশ হয়ে পড়েছিল, সে ক্লান্ত ছিল, সে চিৎকারও করে, কিন্তু এখান থেকে বেরিয়ে আসাটা জরুরি ছিল। তাই সে আবার এই খেলা খেলার জন্য প্রস্তুত হয়। সে শিশুটির হাত ধরে আবার এই টেবিলে হাঁটতে শুরু করে। মজার বিষয় হলো, এখন সে উপরে যাওয়ারও একটি পথ দেখতে পেয়েছিল। সে খুব খুশি হয়। সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে চেয়েছিল, কিন্তু শিশুটি তাকে বোঝাতে থাকে যে এটি একটি খেলা, এটি একটি অস্বাভাবিকতা, নিয়ম অনুযায়ী আমাদের পিছনের দিকে ফিরতে হবে। কিন্তু এই বড় লোকটি শিশুটির কথা শোনেনি এবং সে সিঁড়ি বেয়ে উপরে ওঠে এবং সেই কারণে সে এই টেবিলে আটকে পড়ে। শিশুটি যে এক্সিট বোর্ডের দিকে গিয়েছিল, সে দেখে যে এক্সিট বোর্ডের ওপর এখন জিরোর পরিবর্তে ওয়ান আছে। এর মানে শিশুটি সঠিক ছিল, সেই সিঁড়িগুলো একটি অস্বাভাবিকতা ছিল, বাইরে যাওয়ার কোনো পথ নেই। সেই শিশুটিও এখন জানতো যে লোকটি সবসময় সেই সিঁড়িগুলোতে আটকে থাকবে। যাই হোক, গল্পটি মিতায়ের কাছে ফিরে আসে, যেখানে সে শিশুটি দেখেছিল। মিতায় বুঝতে পারে যে এই শিশুটি এবং সেই লোকটি আগে একটি দল হিসেবে খেলছিল। তাই এই শিশুটিকে একা দেখে সে এটাও বুঝতে পারে যে বড় লোকটি শিশুটিকে ছেড়ে চলে গেছে। শিশুটির জন্য তার মোটেও ভালো লাগছিল না। এখন সেই শিশুটি মিতার বন্ধু হয় এবং মিতায়া দ্রুত বুঝতে পারে যে এই শিশুটির আইকিউ অনেক বেশি, এর মানে এই শিশুটি খুব বুদ্ধিমান এবং সে এমনকি ছোট ছোট পরিবর্তনও খুব সহজে ধরতে পারে। শিশুটির দক্ষতা ব্যবহার করে এই লোকেরা শীঘ্রই প্রথম এবং তারপর দ্বিতীয় লেভেলও পার করে ফেলে। এবং যখন তারা দ্বিতীয় লেভেল পার করার জন্য এই গোলকধাঁধার ভেতরে ঘুরছিল, হঠাৎ গোলকধাঁধার আলো ঝলকানি শুরু হয়, মিটমিট করতে শুরু করে। শিশুদের কান্নার শব্দের সাথে সাথে অদ্ভুতভাবে কথা বলা ইঁদুরের শব্দ আসতে শুরু করে। যখন মিতায়া তার ফোনের আলো জ্বালায়, সে সেই লোকটিকে খুব অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকতে দেখে। মিতায়া ভয় পেয়ে সাথে সাথে শিশুটির হাত ধরে পেছন দিকে দৌড়ায় এবং সে জানতে পারে যে সে আরো একটি লেভেল পার করে ফেলেছে। যা কিছু ঘটেছিল এবং যা তাদের দুজনকে ভয় পেয়েছিল তা ছিল শুধুমাত্র তাদের জন্য একটি পরীক্ষা। তারা পরের রাউন্ডের জন্য গোলকধাঁধা ঘুরতে শুরু করে এবং তাদের সামনে একজন নারী আসে। মিতা বুঝতে পারে যে এই নারীও এখানে একটি অস্বাভাবিকতা এবং তাদের পিছন দিকে ফিরতে হবে। কিন্তু সেই শিশুটি কাঁদতে শুরু করে এবং সেই নারীর দিকে যেতে শুরু করে। শিশুটি খুব আবেগপ্রবণ হয়ে পড়ছিল, তাই মিতা তাকে কোলে তুলে নেয় এবং পিছন থেকে দৌড়ায় এবং এভাবে তারা আরো একটি লেভেল পার করে ফেলে। কিন্তু এই লেভেল পার করার পরেও এবং অর্ধেক খেলায় জেতার পরেও মিতা খুশি ছিল না, কারণ সে তার মায়ের থেকে দূরে থাকা শিশুটির জন্য চিন্তিত হতে শুরু করে। শিশুটির জন্য তার মায়া হয় এবং তার হাত শক্ত করে ধরে এবং নিজেকে প্রতিশ্রুতি দেয় যে সে শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে যাবে। পরের বার যখন তারা এই গোলকধাঁধা ঘুরছিল, তখন অবাক করার মতো বিষয় ছিল যে তারা এখানে কোনো পরিবর্তন দেখতে পায়নি। কিন্তু ছেলেটি দেখে যে উপরে লাগানো Exit 8 বোর্ডটিতে এবার এইট উল্টো করে লেখা হয়েছে। এমন একটি ছোট পরিবর্তন যা সবাই ইগনোর করে তা শিশুটির মনে ধরে এবং তারা সাথে সাথে পিছন দিকে ফেরে এবং এভাবে তারা লেভেল ছয়ও পার করে ফেলে। এখন মাত্র দুটি লেভেল বাকি ছিল। মিতা জানতো যে এরপর সে এই টেবিল থেকে মুক্ত হবে, সে তার পৃথিবীতে ফিরে আসবে। কিন্তু কেন জানি তার ভেতরে অনুভূতিগুলো খুব অদ্ভুত ছিল। যখন সে আবার টেবিলটিতে ঘুরতে শুরু করে, হঠাৎ পিছন থেকে পানির বন্যা আসে। মিতা সাথে সাথে এই শিশুটিকে নিয়ে ফিরে যেতে চেয়েছিল, কিন্তু শিশুটি পড়ে যায় এবং বন্যার ভেতরে চলে আসে। মিতা নিজে এগিয়ে যায়নি, সে শিশুটিকে বাঁচাতে পানির ভেতর যায় এবং যেই সে পানির ভেতরে যায়, মিতার জগৎ পরিবর্তন হয়ে যায়। তার মধ্যে অদ্ভুত দৃষ্টিভ্রম শুরু হয় এবং সে নিজেকে সমুদ্রের ধারে দেখতে পায়, যেখানে সে দেখে যে তার বন্ধু তার সাথে আছে এবং এই শিশুটি যে এই মুহূর্তে তার সাথে গোলকধাঁধার ভিতর ছিল তাকে সে তার পরিবার এবং তার ছেলে হিসেবে দেখছিল। এখানে সে এই শিশুটির সাথে অনেক উপভোগ করছিল এবং এই মুহূর্তে সে বুঝতে পারে যে বাবা হওয়াটা একটি বোঝা নয়, বরং এটি একটি খুব সুন্দর অনুভূতি এবং একটি খুব সুন্দর সম্পর্ক। সে শিশুটিকে Exit 8 বোর্ডের উপর ঝুলিয়ে দেয় এবং সে নিজে পানির স্রোতে ভেসে যায়। দৃশ্যটি কেটে যায় এবং কিছুক্ষণ পরে দৃশ্য দেখানো হয় যে যখন সেই ছোট শিশুটি জেগে ওঠে তখন সে নিজেকে একটি ধ্বংসপ্রাপ্ত জায়গা দেখতে পায়। শিশুটি পিছনে ফিরে তাকায়। অবাক করার মতো বিষয় হলো শিশুটির তখনও শপথ এবং নিয়ম মনে ছিল এবং যখন সে পিছনে ফেরে এক্সিট বোর্ডের উপর সাত নম্বর দেখা যাচ্ছিল। তার মানে এই লোকেরা আরো একটি লেভেল পার করে ফেলেছে। সে অন্য কিছু ভাবার আগেই সে তার শরীরে একটা প্রচন্ড ব্যথা অনুভব করে এবং সে বাস্তবে ফিরে আসে। মিতা এবং সেই শিশুটি তখনও পানির মধ্যে আটকে ছিল। মিতা তার সব শক্তি ব্যবহার করে সে সেই শিশুটিকে তুলে নেয় এবং তাকে পানির উপরে রাখার চেষ্টা করে। শিশুটি জানত যে এখন শুধুমাত্র শেষ লেভেলটি বাকি আছে যা তাকে পার করতে হবে, কিন্তু এখন মিতা তার সাথে ছিল না। অন্যদিকে আমাদের দেখানো হয়েছিল যে মিতাও অবশেষে চূড়ান্ত লেভেলে অর্থাৎ লেভেল আটে পৌঁছে গেছে। সে অবাক হয়েছিল, খুশি ছিল না। সে বুঝতে পারছিল না যে এটি তার বিজয় নাকি একটি ফাঁদ। সে এখন সামনে সিঁড়িগুলোতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল এবং সেই সিঁড়িগুলোর উপর মানুষ হাঁটছিল। সে বিভ্রান্ত ছিল যে তার পিছন দিকে যাওয়া উচিত নাকি এগিয়ে যাওয়া উচিত। বিভ্রান্ত হয়ে সে এগিয়ে যায় এবং সে তার ফোন থেকে তার বন্ধুকেও কল করে। এখন তার ফোনেও সিগন্যাল এসেছিল। এর মানে তার মনে হয়েছিল যে আসল পৃথিবীতে এসেছে। সে অবশেষে এই গোলকধাঁধা থেকে মুক্ত হয়েছে। যখন তার বন্ধু কলটি ধরে, মিতা বলে যে আমি এই দায়িত্ব নিতে প্রস্তুত। মিতা বুঝতে পারে যে সে বাবা হওয়ার জন্য প্রস্তুত। মিতা এখন মেট্রোর ভেতরে যায়, কিন্তু অদ্ভুত বিষয় হলো মিতা এই মেট্রোর ভেতরে সব জিনিস এমনভাবে দেখে যেন সে এই সব কিছু আগে দেখেছে। কিছুক্ষণ পরেই এখানে একটি শিশু কাঁদে এবং একজন লোক শিশুটি এবং তার মাকে বকাঝকা করতে শুরু করে। এটি সে একই দৃশ্য যা আমরা আগে সিনেমার মধ্যে মিতায়ার মনে দেখেছিলাম। মিতায়া চারপাশে মানুষদের দিকে তাকায়। সব মানুষগুলো অদ্ভুত ছিল, তারা তাদের ফোন নিয়ে ব্যস্ত ছিল এবং এখানে মিতার হৃদয় ভেঙে যায়। সে বুঝতে পারে যে এবারও সে খেলার ফাঁদে আটকে গেছে। সে ছয় নম্বরের পর সাত নম্বর পার করেনি এবং এই সবকিছুই একটি ফাঁদ ছিল। সে একটি লুপে আটকে পড়েছিল এবং সে একটি বড় ভুল করে ফেলেছিল। অস্বাভাবিকতা দেখেও সে এক্সিট বোর্ডের দিকে ফিরে যায়নি, বরং এগিয়ে যেতে থাকে এবং এভাবে সে আবার সেই একই লুপে আটকে যায় যেখান থেকে সে বের হওয়ার চেষ্টা করছিল। এবং শুধু এটা দেখে সিনেমাটি এখানে শেষ হয় এই রহস্যের সাথে যে মিতাকে মুক্ত হয়েছে নাকি সেই একই টেবিলে আটকে আছে।